এটাও একশো পঞ্চাশ টাকা মাত্র।
স্টোন ছাড়া গার্মেন্টস আছে, এটাও পেয়ে যাচ্ছে ফিক্সড অ্যান্ড
এটাও গ্রাউন্ড একশো পঞ্চাশ করে পেয়ে কটন ফ্যাব্রিক একশো পঞ্চাশ করে সেম একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ।
এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Safayen Fashion থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে স্টক ক্লিয়ারেন্স একটা অফারে কিন্তু আজকে ওয়ান পিস কুর্তি দেখাবো, ঈদের পরবর্তী একটা অফার, ঠিক আছে? অনলি একশো পঞ্চাশ টাকায় আজকে ওয়ান পিস টপস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যা আছে এটাই, মানে এরপরে স্টকে কিছু কিন্তু থাকবে না, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে চায়না লিলেন, এটা অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, clearance offer price, ঠিক আছে? এটা হচ্ছে রামপার একশো পঞ্চাশ, এটা একদম ঈদ পরবর্তী একটা অফার, এটাও একশো পঞ্চাশ টাকা। মানে এগুলো শেষ হলেই কিন্তু আর স্টকে আর কখনোই আসবে না এগুলো। আপনারা যারা নিতে চান এই ভিডিও থেকে অর্ডার করতে হবে। এটাও একশো পঞ্চাশ টাকা মাত্র। এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন একশো পঞ্চাশ, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, এটাও একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাদা পরিটা, এটা স্টোন ছাড়াটা, এটাও গ্রাউন্ড একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অ্যাশ কালার, প্রাইস সেম একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে একশো পঞ্চাশ। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা ওপেন বাটন, এটাও একশো পঞ্চাশ। এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতরে, গার্মেন্টস কটন ফ্যাব্রিক একশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম একশো পঞ্চাশ। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার থাকবে একশো পঞ্চাশ টাকা। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে? ঈদ পরবর্তী সালামি অফারে পাচ্ছেন একশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার নায়রা কাট একশো পঞ্চাশ টাকায়। এগুলো হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এটাও সাদা পরি নায়রা কাট একশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা কালার একশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম একশো পঞ্চাশ।
জি
এটা মিষ্টি কালার, এটাও একশো পঞ্চাশ টাকা। এটা হবে পেস্ট কালার। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হবে অ্যাশের ভিতরে, এটাও একশো পঞ্চাশ।
জি
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও এমব্রয়ডারি কাজ করা, পমপম করা আছে, একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম। এক সেট নিলেও হোলসেল, তাই না?
জি
এটা একটা কালার একশো পঞ্চাশ টাকা। আপনারা যেহেতু এগুলো সব ভেঙে ভেঙে দিচ্ছে, মানে অফার প্রাইজে, আপনারা এক সেটও নিতে পারবেন হোলসেল প্রাইজে।
জি
চাইলে ভিডিও কলে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে। এটা একটা কালার। এগুলো সবগুলো ঈদ পরবর্তী ধামাকা অফার, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালার। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Safayen Fashion, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।